সো পার্ট ফাইভের স্টার্টে দেখি কিরোমা অনেক জেলাস ছিল, because ও রিউ আর মসিংকে একসাথে দেখে ফেলেছে অ্যান্ড ও বাইরে এসে তাদেরকে তখনও দেখছিল। মসিং যখন রিউকের কারের ফ্রন্ট সিটে বসতে যাবে, তো তখন কিরোমা তাকে ইশারা করে বলে, প্লিজ তুমি তার সাথে যাবে না। কিন্তু মসিং ফ্রন্ট সিটে বসে পড়ে, because ও রিউকে মানা করতে পারে না। এটা দেখে কিরোমার অনেক রাগ হয়। সে ইমেজিং এ মসিংকে উল্টোপাল্টা বলতে থাকে। এরপর সে মসিং এর কাছে এসে তাকে কার থেকে বাইরে বের করানোর চেষ্টা করে, যেটা দেখে রিউক আর মসিং দুজনেই শকড হয়ে যায়। কিরোমা তখন নিজের পজিশন ঠিক করে নেয়। এরপর বলে, আজকের ওয়েদারটা ভালো, তাই আমি কিরোমাকে আমার সাথে যেতে বলছিলাম, কিন্তু কোনো ব্যাপার নাই, তুমি তোমার বড় ভাইয়ের সাথে চলে যাও। এরপর সে জেলাস হয়ে সেখান থেকে চলে যায়। রিউ জিজ্ঞেস করে, এই মেয়েটা আবার কে? মসিং প্রথমে বলে ও কোনো মেয়ে নয়, ও একটা ছেলে, কিন্তু পরে কথা চেঞ্জ করে বলে ও আমার ক্লাসমেট। নেক্সট সিনে দেখি কিরোমার ড্যাড কোটটিকে এখনো পর্যন্ত পরেছিল, কিন্তু তার অনেক গরম করছিল, তবুও তিনি কোটটি খোলে না। এরপর দেখি রিউ আর মসিং আসে। এরপর ড্যাড মসিংকে বলে, তোমার দেওয়া কোটটা আমার অনেক ভালো লেগেছে, তাই তোমাকে thanks এটার জন্য। মসিং খুশি হয় এটা শুনে, ফাইনালি ড্যাডের গিফটটা ভালো লেগেছে। তো তখনই ড্যাড বলে, তোমার কি পয়সা শেষ হয়ে গেছে, তাই তুমি ভালো হওয়ার ড্রামা করছো? তো তখন জলদি করে স্টেপ মম কিচেন থেকে বাইরে এসে কিরোমার ড্যাডকে ইশারা করে বলে এরকম কোশ্চেন না করতে। তো তখন ড্যাড কথা চেঞ্জ করে বলে, আমি তোমার স্কুলে কল করেছিলাম, তারা বলছিল তুমি এখন স্টাডিতে ফোকাস করেছো, তার সাথে নিজের ট্যাক ওয়ান টু স্টুডেন্টদের স্টাডিও করাচ্ছ, অ্যান্ড আমি বুঝতে পারছি না তুমি এত চেঞ্জ হলে কিভাবে। তো মসিং এটা শুনে মনে ভাবে সে এখন তাদের কি জবাব দেবে, তাই সে মিথ্যে করে বলে, হ্যাঁ আমি এই সব অ্যাক্টিং করছিলাম শুধুমাত্র পয়সার জন্য, আর এই জন্যই আমি আপনাকে গিফটও দিয়েছি, আর যদি পড়ালেখার কথা হয় সেটাও আমার দ্বারা একদমই সম্ভব নয়। তো এটা শুনে ড্যাডের তো অনেক বেশি রাগ হয়, আর তিনি বলেন, জানতাম তুমি এইসব কিছু পয়সার জন্যই করছো, আর যা কিছু হয়ে যাক না কেন তুমি কখনোই চেঞ্জ হবে না, সেই একই রকমই থাকবে। স্টেপ মম ইশারা করে ড্যাডকে চুপ করানোর চেষ্টা করে, কিন্তু ড্যাড কোনো কথাই শোনে না, বরং তিনি ননস্টপ কিরোমাকে বকাবকি করতে থাকে। অ্যান্ড তিনি লাস্টে বলে, যদি এবারে তুমি ফেল করো তাহলে আমি তোমাকে বাড়ি থেকে বের করে দেব। তো এটা শুনে মুসিং কান্না করতে করতে সেখান থেকে চলে যায়, যেটা দেখে রিউ শক ছিল অ্যান্ড ও তখনই মুসিং এর পিছনে চলে যায়। অন্যদিকে স্টেপ মম কিরোমার ড্যাডকে বলে, আপনার কিরোমাকে বকা দেওয়া উচিত হয়নি, আর ও তো নিজেকে চেঞ্জ করার চেষ্টা তো করছে, তো এতে খারাপ কি? এরপর স্টেপ মম কিচেনে চলে যায়। তো তখন ড্যাড যা গরম করছিল তখন তিনি রেগে কোটটি ছুঁড়ে ফেলে দেয় অ্যান্ড তিনি বলে, কিরোমা তাহলে ড্রামা করছিল। সিন কাট হয়। রাত্রের সিনে দেখি মৌসিং কিরোমাকে কল করে আজকে সব ঘটনা জানায়। তো তখন কিরোমা বলে, আরো যাও রিউর সাথে, আমি তো প্রথমেই ওয়ার্ন করেছিলাম, কিন্তু তুমি তো আমার কথাই শোনোনি।
মসিং বলে, সে যদি এত ফোর্স করে তাহলে আমি তাকে মানা কি করে করি, কিন্তু এখন আমি কি করব যাতে কেউ আমাকে ডাউট না করে। তখনই ডোরে নক হয়, তাই মসিং কল কাট করে দেয়। বাই the way, এটা আর কেউ নয়, রিউ ছিল। সে নিজের ভাইয়ের জন্য মিল্ক নিয়ে এসেছে। আর সে মসিংকে বলে, ড্যাডের কথায় মনে কিছু করো না, কিন্তু এখন আমিও শখ তোমার চেঞ্জ বিহেভ দেখে। মানে প্রথম কিডোমা বাড়িতে কোনো ঝামেলা হলে পুরো একদিন বাড়ি ফিরে না, আর এখনকার কিডোমা রেগে রুমে চলে এসেছে। তো তখন মসিং ভাবে আমি আবারও একটা ভুল করে ফেললাম। তো তখন মসিং কথা ঘুরিয়ে বলে, এখন আমি ছোট নয়, এখন আমি অনেক বড় হয়ে গেছি। আর সে রিউ এর নিয়ে আসা মিল্ক ওয়াশরুমে ফেলে দেয় যাতে রিউ বিলিভ করে নেয় সেই আসল কিডোমা। এরপর সে রিউকে গ্লাস দিয়ে সেখান থেকে চলে যেতে বলে। রিউ চুপচাপ সেখান থেকে চলে যায়। তার যাওয়ার পর মুসিং এর খারাপ ফিল হচ্ছিল, because এটা ওর স্টাইল নয়। কিন্তু পরে সে নিজেকে বোঝায় এখন তাকে কিডোমার মতনই বিহেভ করতে হবে, তাহলে তাকে সন্দেহ করবে না। নেক্সট দেখি মসিং লুকিয়ে স্কুল যেতে থাকে যাতে তাকে আবারও কেউ না কোশ্চেন করে। তো তখনই রিউ ডোর ওপেন করে, যে আবারও নিজের ভাইকে চেক করতে থাকে। অ্যান্ড ও কিডোমার ফেভারিট ডল মুসিং এর সামনে ধরে বলে, এটা কি তুমি নিতে চাও, because এটা নিউ লঞ্চ হয়েছে। তো তখন মুসিং বুঝতে পারে না ও কি বলবে, হ্যাঁ বা না। সে এটা বুঝতে না পেরে চেঁচিয়ে রিউকে বলে, আমার থেকে দূরে থেকো। এরপর সে সেখান থেকে চলে যায়। রিউক আবারও কিছু ভাবতে থাকে। এরপর কিডোমাকে দেখি রুমে মসিং এর মম এসে মসিংকে বলে, তুমি সারা রাত ধরে স্টাডি করো আর দিনের বেলায় ঘুমাও। এরপর তিনি দেখে কিডোমা তো স্টাডি নয় বরং কমিক বুক পড়ছিল। তখন তিনি শকড হয়ে কিডোমাকে দেখতে থাকে। তো তখন কিডোমা এর এক্সকিউজ দেয় যে অ্যাকচুয়ালি ল্যাঙ্গুয়েজ টিচার আমাকে এইসব পড়তে বলেছে যাতে স্টাডিতে একটু হেল্প হয়। বাই the way, মুসিং এর হেয়ার ম্যাসি ছিল, যেটা মম দেখে বলে রোজ হেয়ার ওয়াশ করার পর ড্রাই করে স্লিপিং করা উচিত, কিন্তু সে তার কোনো কথায় কান দেয় না। এরপর দেখি কিডোমা হেয়ার সেট করছিল, কিন্তু হেয়ার সেট হচ্ছিল না, এই জন্য সে ক্যাপ পরে নেয় because ওর স্কুলের জন্য লেট হচ্ছিল। আর সে যখন স্কুলে যাচ্ছিল তো তখন সে মুসিংকে সামনে দেখে, সে কিডোমার জন্য ওয়েট করছিল। মুসিং কিডোমাকে বলে, তোমার ভাই সব সময় আমাকে ফলো করছে। তো তখন কিডোমা বলে, আমাকে কেন বলছো, because আমি আমার ভাইয়ের কারণেই বিরক্ত থাকতাম। এরপর মুসিং কিডোমাকে কোশ্চেন লিস্ট দেয়, যেখানে কিডোমাকে নিয়ে কোশ্চেন ছিল, যাতে সে তার মতন করে বিহেভ করতে পারে। তো তখন কিডোমা বলে, আমাকে কি সত্যি এই কোশ্চেনগুলোর আনসার দিতে হবে? By the way, Musing notice করে কিডোমা ওর হেয়ার কেয়ার করছিল না, তাই সে মুসিংকে বেঞ্চে বসিয়ে আর অনেক কিউট ভাবে ওর হেয়ার সেট করতে থাকে।
মসিং ওকে বলে যে দেখো, তুমি এখন একটি মেয়ে, তাই নিজের উপরে সব টাইম দেওয়া উচিত, মানে রোজ আফটার করে হেয়ার ড্রাই করে স্লিপিং করা উচিত। এইসব দেখে কিডোমার ভালো ফিল হয় যে মসিং ওর কতটাই কেয়ার করছে। আর যখন মসিং কিডোমার হেয়ারে ক্লিপ লাগিয়ে দেয়, তো তখন ও ইমাজিনে বলতে থাকে, ও কি আমায় এখন মেয়ে ভাবছে যে সে আমার ক্লিপ লাগিয়ে দিয়েছে? কিন্তু পরে সে বলে, এতে আমার অনেক ভালো লাগছে, কিন্তু আমার কোনো জেলাস ফিল হচ্ছে না মসিং এর কেয়ার দেখে, অ্যান্ড ওর ক্লিপও আমার অনেক ভালো লাগছে। এরপর কিডোমা সেখান থেকে উঠে মসিংকে বলে, তুমি কিভাবে অন্যের হেয়ার টাচ করতে পারো? এরপর কিডোমা সেখান থেকে চলে যায়। তো তখন মসিং বলে, তুমি হয়তো ভুলে যাচ্ছ তুমি আমার বডিতে আছো অ্যান্ড আমি নিজের হেয়ারকেই টাচ করছি। এরপর কিডোমাকে ক্লাসে দেখি সে মসিং এর লেখা কোশ্চেনের আনসার দিচ্ছিল। এর মধ্যে একটা কোশ্চেন ছিল সে বাড়িতে খালি টাইম কি করে। তো তখন কিডোমা ভাবতে থাকে যে সে খালি টাইম ডলের সাথে সময় কাটাতো। এরপর নেক্সট কোশ্চেন ছিল কিডোমা যখন বাইরে থাকে তখন ওর মনস্টলি মাইন্ডে কি চলে। তো কিডোমা তখন ভাবতে থাকে, আমি তো সবসময় ট্যাকওয়ান্ডোর ব্যাপারেই ভাবতে থাকি। এরপর আমরা একটা ফ্ল্যাশব্যাক দেখি, একটা ছেলে রোড ক্রস করতে চাইছিল, কিন্তু কিডোমা ওকে বকা দেয়। অ্যান্ড এরপর ও যেমনভাবে ক্লাসে ট্যাকওয়ান্ডো প্র্যাকটিস করে ঠিক তেমনভাবে ও রোড ক্রস করতে থাকে, আর ওই ছেলেটিও কিডোমার মতনই রোড ক্রস করতে থাকে। এইসব ভেবে প্রেজেন্টে কিডোমা জোরে চেঁচিয়ে ওঠে। তো তখন সব ক্লাস স্টুডেন্ট ওর দিকে দেখতে থাকে। তো তখন কিডোমা এক্সকিউজ দেয়, আসলে এখানে মসকিটো ছিল যেটা আমি তাড়াচ্ছিলাম। এরপর সে আবারও কোশ্চেনের আনসার দিতে থাকে। সিন কাট হয়। এরপর মসিং আর কিডোমাকে একসাথে দেখি, যেখানে কিডোমা সব কোশ্চেনের আনসার লিখে মসিংকে দিয়ে দেয়, যেটা মসিং নিয়ে নিজের কাছে রেখে দেয়। অ্যান্ড এরপর ওরা আবারও ভাবতে থাকে যে রিউয়ের থেকে কিভাবে দূরে থাকা যায়। কিডোমা মসিংকে অ্যাডভাইস দেয়, তুমি বাড়ি থেকে অন্য কোথাও চলে যাও, মানে বাইরে টাইম স্পেন্ড করো, যেমন কি ক্লাবে চলে যাও, ডিস্কোতেও যেতে পারো, আর হ্যাঁ সব থেকে ভালো তুমি কারাওকে চলে যাও, কারণ রিউ সিঙ্গিং পছন্দ করে না, তাই সে তোমায় সেখানে ফলো করবে না। বাট মসিং মানা করে দেয়, because ওর এই সব জায়গা পছন্দ নয়, আর না সে কখনো গেছে। এরপর মসিং সেখান থেকে চলে যায়। কিরোমা ওকে যেতে দেখে বলে, কখনো কখনো আমার মনে হয় তুমি অন্য কোনো প্ল্যানেট থেকে এসেছো। সিন কাট হয়। এরপর মসিংকে ট্যাকওয়ান্ডো প্র্যাকটিস করতে দেখি, অ্যান্ড ও অবভিয়াসলি ও ট্যাকওয়ান্ডোর ব্যাপারে কিছুই জানে না, তাই ও ঠিকভাবে প্র্যাকটিসও করতে পারছিল না, যেটা দেখছিল বাইরে থেকে লিং অ্যান্ড জিমিং। আর তারা শকড হয়ে বলে, আমরা বুঝতে পারছি না বসের হয়েছেটা কি। এরপর দেখি মসিং কিডোমাকে কল করে বলে সে অনেক টেনশনে আছে, because Ryu তার পিছু ছাড়ছে না, যার কারণে সে এক্সামের জন্য প্রিপারেশনও করতে পারছে না। অ্যান্ড ও বারবার রুমে আসছে, কখনো জুস দেওয়ার বাহানায় আর কখনো ফ্রুট দেওয়ার বাহানায় অ্যান্ড কখনো মিল্ক দেওয়ার বাহানায়। আর আমি চাই না সবাই আমাকে স্টাডি করতে দেখুক, না হলে আবারও কোনো প্রবলেম হবে, তাই আমি এখন বক্সিং করার অ্যাক্টিং করছি। কিডোমা সাজেস্ট করে এখন শুধুমাত্র একটাই অপশন আছে, যদি তুমি স্টাডি করতে চাও তো তুমি কারাওকে চলে যাও, because Ryu তোমাকে আর ফলো করবে না। মসিং কিডোমাকে কিছু বলবে তো তখনই আবারও রিউ কিডোমার রুমে আসে অ্যান্ড ও অনেক কোশ্চেন করতে থাকে, যার কারণে মসিং ডিসাইড করেই নেয় এখন আমাকে কারাওকেই যেতে হবে। এরপর মসিংকে কারাওকে দেখি, যেখানে সবাই ওকে জানে অ্যান্ড ও বুঝতে পারে যে কিডোমা এখানের পুরনো মেম্বার। ওয়েল, ও নিজের রুমে যায়, যেখানে ও লাইট অন করায় অ্যান্ড অ্যানিমেল চ্যানেল লাগায় অ্যান্ড সাউন্ডও অফ করে দেয়। আর যখন ওয়েটার সেখান থেকে চলে যায় তো তখন মসিং বুকস বার করে স্টাডি করার জন্য। আর সে যখন স্টাডি করছিল তো তখনই এন্ট্রি হয় রিউয়ের। সে মসিংকে ফলো করতে করতে সেখানে চলে এসেছে আর সে শকড হয়ে বলে, তুমি এখানে স্টাডি করছো? তো তখন মসিং শকড হয়ে বলে, আপনি এখানে কি করে? এরপর সে ওয়াশরুমের বাহানা করে সেখান থেকে চলে যায়। তারপর সে প্রথমে কিডোমাকে কল করে বলে রিউ এখানে এসেছে। তো তখন কিডোমা বলে, এটা পসিবল কি করে, because Ryu এর তো সিঙ্গিং পছন্দ নয়। আর যখন মসিং বাইরের সাউন্ড শোনায় যেখানে রিউ সিঙ্গিং করছিল, যেটা শুনে কিডোমার শক। এরপর ও বলে, টেনশন করো না, আমি আসছি। এরপর দেখি সে যখন বাইরে যাচ্ছিল আর তখন অনেক রাত, তাই মম ড্যাড ওকে বাইরে যেতে মানা করছিল, কিন্তু সে অন্য কোনো বাহানা দিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে মসিং টেনশন করছিল কাল এক্সাম, কিন্তু রিউ তাকে স্টাডি করতেই দিচ্ছে না, আর মসিংও তাকে বলতে পারছে না কাল আমার এক্সাম, আর আমি যদি স্টাডি করি তাহলে সে আবারও ডাউট করবে। তো সেখানে ফাইনালি কিডোমা আসে মসিংকে হেল্প করতে অ্যান্ড ও মসিংকে দেখে স্মাইল করতে থাকে।